হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। অবশ্যই অবশ্যই স্বাগতম জানাচ্ছি আর আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। আজকে হচ্ছে ঈদের থার্ড দিন। তো তিন নম্বর দিনে আপনারা কি কি করছেন তা জানি না, কিন্তু আমি কিন্তু খুব সিম্পল রান্না করব। যেহেতু ঈদের দুইটা দিন বেশ খাওয়া দাওয়া হয়েছে, বাসাতেই খাওয়া দাওয়া হয়েছে, আসলে বাইরে যাওয়া হয় নাই। আর এই তো আজকে থার্ড দিনে আমি হচ্ছে একটু বেলে মাছ চচ্চড়ি করব। মানে এখন আর মাংস দেখতে ইচ্ছা করতেছে না, পোলাও দেখতে ইচ্ছা করছে না, রোস্ট দেখতে ইচ্ছা করছে না, তাই হচ্ছে এই আয়োজন করেছি আমি আজকে। এবং ছোটো ভাইটাও যেহেতু বাসায়, ও মানে ভাবলাম যে ওকেও একটু ডিফারেন্ট কিছু দেই। আর ও অবশ্য গরুর মাংস, মুরগি এগুলো পছন্দ করে, বাট তারপরেও সে একটু চচ্চড়ি যেহেতু খাবে আমার মতোই সে পছন্দ করে। তো যাই হোক, আমি একটুখানি অল্প একটু তরকারি দিয়েছি, এটার মধ্যে ছোট্ট একটা আলু, অল্প একটু বেগুন এবং একটা পটল, আর সাথে হচ্ছে দুইটা টমেটো দিয়েছি। একেবারেই মেখে চটকে ফেলেছি একেবারেই। আর এই তো বেলে মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। আমার মতো কে কে এভাবে চচ্চড়ি করেন অবশ্যই অবশ্যই জানাবেন। আরেকটা কথা, আমি কিন্তু পেঁয়াজও দিয়েছি বেশি করে, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই আমি দিয়েছি। আর যেহেতু এটা তরকারি দিয়ে করা হবে, একটু চচ্চড়ি টাইপের হলে ভালো হয়। আর পেঁয়াজ দিয়েও আমরা করি, কিন্তু ওই যে রোজার মধ্যে তো খুব একটা তরকারি খাওয়া হয় নাই, তাই হালকা একটু মশলাই দিলাম। তারপরেও উপর দিয়ে আর একটু যে পেঁয়াজ দিয়ে দিলাম সাথে, এবং একটু ধনেপাতা দিব, খুবই টেস্ট হবে এবং টেস্ট হয়েছে ওইটা। যেহেতু আমার একটা ভয়েস দেওয়া হয়েছে, তার মানে হয়েছে ওটা খাওয়ার পরেই কিন্তু আমার এই ভয়েসটা আমি এটা দিয়েছি। আর যেহেতু ভিডিও টিডিও করতেই হয় সব সময় আমাকে, তো এই তো আমার মাছটা কিন্তু রান্না মোটামুটি একেবারে মাঝপথে হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যদিও মনে হচ্ছে মাছগুলো ভেঙে যাচ্ছে, আসলে মাছগুলো ঠিকই ছিল, তরকারিটা এতই আমি মেখেছিলাম মানে নরম হয়ে গিয়েছিল, সাথে হচ্ছে গিয়ে একটু নিচের দিকে পড়ে গেছে, তো তো তরকারিটা কিন্তু আগে হয়ে গেছে। এখন মাছটা মাছটাও হয়ে গেছে কিন্তু ভেঙে যায়নি। যাই হোক, এই তো আমি এখন ধনেপাতাগুলো দিয়ে দিলাম উপর দিয়ে, এবং ধনেপাতাগুলো বেছে একেবারে রেডি রেডি টেডি করবো। এখন পানিতে ভিজিয়ে রেখেছি, ফ্রিজ থেকে নামিয়ে একদম পরিষ্কার করে ফেলেছি ধনেপাতাগুলো। এখন আমি শুধু ধুয়ে স্ট্রেনারে একটু নেড়ে দিব যেন পানিটা ঝরে যায়। আমি আবার ধনেপাতা খুব সুন্দর করে রাখতে পছন্দ করি, প্লাস হচ্ছে কাঁচামরিচ আমি একেবারে ওগুলো ক্লিন করে একেবারে বক্সে না রাখা পর্যন্ত আমি শান্তি পাই না। পাশে একটু ডাল বসাবো, আম ডাল। দেখেন ডালটা দেখলে মনে হয় কি কালচে, আসলে কি আম দেওয়ার পরে না ডালটা এরকম হয়ে গেল, আমি বুঝলাম না কিছু। আমার ডালটা কিন্তু খুব ভালো মানের, মানে সিদ্ধ হয়ে যায়। পাশে কিন্তু ভাত দিয়েছি। এবং যাই হোক, এখন আম ডাল যেহেতু আমি আমি একটু হলুদও কম দিয়েছি কারণ আরও কালচে লাগতেছে। আর আজকে একটু বাগার দেবো হচ্ছে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। আমি কিন্তু আম ডাল গরমের সময় একটু পাঁচফোড়ন দিয়ে সব সময় বাগার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে আমি শুধুমাত্র এভাবে পেঁয়াজ দিয়ে বাগার দিব। তো কে কীভাবে আম ডাল খান আমি জানি না, তবে আমার ডালটা কিন্তু খুব ভালো হয়েছে। দেখ মানে দেখতে কিন্তু আজকে তেমন একটা ভালো লাগছিল না, মনে হয় যে কেমন একটা কালচে কালচে ভাব হয়ে গেছে। তবে গরমে কিন্তু আম ডাল খাওয়াটা কিন্তু খুব ভালো লাগবে। আজকে মানে ভেবেছিলাম একটু বাইরে যাব সবাই মিলে, কিন্তু বাইরে রোদের কারণে আজকে আস মানে আমি মানে বের হতে সাহস পেলাম না। আর যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, বাসায় কাজ করেও একটু সন্ধ্যার সময় একটু অসুস্থ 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 ভাব হবে আমি জানি, যে কারণে আসলে আরও যাওয়া হয়নি। এই তো সাথে চারটা ডিম ভুনা করব। ভুনা বলতে হচ্ছে বেরেস্তা করে সেটার সাথে একটু ডিমটা দিয়ে দেবো। এভাবে আমাদের বাসায় খুব খাওয়া হয়। আর যেটা মশলা কাদা কাদা করে যে মশলা দেয়, মশলা করে যে পেঁয়াজ পেস্ট দেয়, আমার কাছে ওই ভুনাটা খুব একটা ভালো লাগে না। তো এভাবে যদি ভুনা করে খান অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু ভাত একটু কমই খাওয়া হয়, সো একটা দুটা ডিম দিয়ে কিন্তু একটু বেরেস্তার আকারের মতো করে ডিম ভুনাটা করলে কিন্তু ভালো লাগে। এবং পারফেক্ট পেঁয়াজ হয়েছে, এর থেকে কমও হয়নি বেশি হয়নি। খুব সুন্দর একটা একটা রান্নার চেহারাও এসেছে, যদিও এটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সত্যিকার অর্থে রান্নার চেহারাটা খুব দারুণ হয়েছে, যেটা এখন দেখতে পারবেন অরিজিনাল একেবারে এই কালারটাই হয়েছে এবং সম্পূর্ণটাই শেষ হয়ে গেছে। এই তো বলেছিলাম ধনেপাতাগুলো একটু ওয়াশ করব, বাস ভালো মতন একটু ভিজিয়ে রাখলাম, এখন সুন্দর করে ধুয়ে স্ট্রেনার করে রেখে দিব। তো কেমন লাগে আমার ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ।